আখি সাকির প্রোগ্রাম সবসময় অনেক বেশি প্রিমিয়াম হয় এবং এবারের প্রোগ্রামটাও অনেক বেশি সুন্দর হয়েছে আর ভালো লেগেছে এসে।
সবাই আখি আপুর প্রোগ্রামে আসার জন্য আগ্রহ বা আসতে চায় কেন আসলে উনি?
আখির প্রোগ্রামটা আমি লাস্ট টাইমও রেজিস্ট্রেশন করেছি, কিন্তু আমি আসতে পারিনি, বাট এবার এসেছি because of এখানে আপনি যদি চান যে সবার সাথে দেখা করবেন, মানে আপনারা যে ফ্রেন্ড সার্কেলটা আছেন ফেসবুকের, সবার সাথে আপনার দেখা হয়ে যাবে একই ছাদের নিচে।
একটা মিলন মেলা হয়ে গেছে আজকে আপনাদের।
জি, আজকে আমাদের ফ্রেন্ড সার্কেলদের মিলন মেলা হয়ে গিয়েছে, যেটা ধরেন আমরা হয়তো বা ব্যস্ততার জন্য জয়েন করতে পারি না, কিন্তু আমরা সুন্দর মতো আজকে সবাই সবার সাথে দেখা করে আমাদের ভাবের প্রকাশ করতে পারলাম।
কি নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে?
যেহেতু আমি একজন এন্টারপ্রেনার, বিজনেস আছে, একটা নিজের হিজাবের পেজ আছে এবং আমার শপ রয়েছে মিরপুর ১-এ। দোয়া করবেন আমার জন্য।
প্রোগ্রাম বরাবরই হচ্ছে আখি আক্তারের প্রোগ্রামগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আর আমি বরাবর মিস করি, আমি স্পন্সর থাকি, বাট আজকে এবার এসে আমার খুবই ভালো লেগেছে, কজ যেমন গেম থাকে মজা, তার মধ্যে হচ্ছে গিফট, আর হচ্ছে অনেক নোন পারসন, যেমন ইনফ্লুয়েন্সার, সেলিব্রিটির সাথে দেখা হয়। সো একটা নিজেদের ফ্যামিলি আর গেট টুগেদার হয়, খুব ভালো লাগে। আসলে এটা অনেক মজার একটা অনুভূতি, কজ আমরা সবাই ব্যস্ত লাইফ, সবাই ব্যস্ত থাকি, সবার সাথে সবার দেখা হয় না, ইন্ডিভিজুয়ালি একটা গ্রুপে সবার সাথে দেখা করা সম্ভব হয় না, যার কারণে হচ্ছে আমরা গেট টুগেদারগুলো অ্যারেঞ্জ করে থাকি। আর গেট টুগেদারের মাধ্যমে হচ্ছে সবার সাথে একটি মানে একটা জায়গায় প্লেসে সবার সাথে দেখা হয়ে যায়, আর এটি একটা খুবই খুশির একটা আনন্দের মুহূর্ত থাকে আমাদের জন্য।
আসলে আপনার অনেক জুনিয়র আখি শাহ কিভাবে ওনার পাশে আছেন বা থাকবেন আগামী?
অবশ্যই আখি অনেক আমাদের জুনিয়র, বা জুনিয়র হিসাবে বলেও কথা না, অনেক পরিশ্রমী একটা মেয়ে আর হার্ড ওয়ার্কিং একটা মেয়ে। ও মানে এখন পর্যন্ত অনেক দূর এগিয়েছে। আর অবশ্যই আমরা অ্যাজ এ বড় বোন ওর জন্য আছি, আজীবন পাশে থাকবো, অনেক দোয়া ওর জন্য।
হচ্ছে আমার সাথে ওর রিলেশন এখন প্রায় এক যুগ হয়ে যাবে ওর সাথে আমার সম্পর্ক। তো ওর সাথে আমার সম্পর্কটা কি ডিটেলসটা বলবো, বলা যাবে? আচ্ছা ঠিক আছে। ওর সাথে আমার সম্পর্ক আমার একটা গ্রুপ থেকে, নাতাশা মেকআপ আর্টিস্টের গ্রুপ থেকে, সে গ্রুপ থেকে আখির সাথে আমার সম্পর্ক। কিন্তু এই রিলেশনশিপটা যে এতটাই গভীর হয়ে যাবে তা আমরা দুইজনও কখনো ভাবতে পারি নাই। আখি এখন আমার হচ্ছে আমার আপন বোন, আমি ওরা আমার আপন বোনই ডাকি। মানে একটা কথা আছে না যে রক্তের সম্পর্কই যে আপন তা না, রক্তের সম্পর্ক ছাড়াও একটা সম্পর্ক থাকে, যেটা হচ্ছে আখির সাথে আমার। তো she is my little sister. আমার একটা ছোট বোনের অনেক কমতি ছিল, so I love her very much. এই তো আর কি বলবো। ওর আর এখানের যে অনুভূতিটা, ওর সাথে আমি আগেও ছিলাম, এখনো আছি। এই নিয়ে আমাদের কয়টা গেট টুগেদার হলো?
অনেক অগণিত।
আচ্ছা, ওর আর আমার মিলিয়ে অনেকগুলোই গেট টুগেদার হয়েছে। আর আলহামদুলিল্লাহ বেস্ট অ্যান্ড বেস্ট আমরা গেট টুগেদারটা করতে পারছি।
অনেক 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 ভালো ছিল, যা হয় আল্লাহর ভালোই হয়। আর ওর সাথে আমার সম্পর্কটা আলহামদুলিল্লাহ এখন যেমন আছে, সামনেও যেন আল্লাহ এরকমই রাখে, আল্লাহর কাছে দোয়া করি। আচ্ছা, আখির সাথে আগে কিভাবে ছিলাম, মেন্টালি ভাবে
আমরা কখনো বেস্ট ফ্রেন্ড, কখনো বোন, কখনো হচ্ছে ঝগড়া করি, আমরা সব।
মন মানিল্য হয়। মানে একটা কথা আছে না যে বেস্ট ফ্রেন্ড, আমি বলি একটা বেস্ট ফ্রেন্ডের সাথে আপনার হচ্ছে একটা বেস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্কটা কেমন থাকে, যে মনের সব কথাবার্তা বলা এসে যখন ঝগড়া লাগে বেস্ট ফ্রেন্ডের সাথে, সে বেস্ট ফ্রেন্ড কি হয়ে যায়, কালনাগিনী, ঠিক আছে? তো যা বলি সব কিন্তু সব কি বলে,
তুমি কি অ্যানাকোন্ডা হতে চাও?
আমি কিন্তু আসলে অ্যানাকোন্ডা।
বেস্ট ফ্রেন্ড হয়ে যায় কালনাগিনী, আর ইনি হয়ে যাবে অ্যানাকোন্ডা। Note this point.
যাই হোক, আমরা অনেক মজা করি, পসিবল ব্যাপার। ও আমার বোন, বোনের সাথে হিংসা কিভাবে হয়? আলহামদুলিল্লাহ একটা কথা বলি, আমাদের মধ্যে যদি কখনো কোনো কিছু মানে আগে যখন হইছে আমরা কথা বলে ওইটা সর্ট আউট করি, সলভ করি।
আমার কোনো প্রবলেম হলে ডাইরেক্ট বলবো আমি, তুমি এটা
হ্যাঁ আপু তুমি কেন বলছো? আমি তো বলি নাই,
না, শেষ, ওখানে শেষ।
আমি তো বলি নাই। আর আমি আসলে ওরকে আমি কারো ব্যাপারে আমি কারো নিয়েই কথা বলি না, কারণ আমার কাছে এত সময় নাই। আমি ঘুম থেকে উঠি, ওঠার পর নামাজ পড়লে পড়ে, আর নয়তো বা তুর্কি সিরিজ নিয়ে বসে যাই। এই আমার সারাদিনের রুটিন। আর বাচ্চাদের পিছনে দৌড়ানো। দেন আমার বান্ধবী আছে মিম, ওর সাথে কথা বলি, আমার বোন আছে ওর সাথে কথা বলি, এই আমার জগৎ। ফার্স্ট অফ অল তো আমি আমার পরিচয়টা দেই নাই, আমার পরিচয়টা আমি দেই আগে।
এটা আমি দিতে চাইছিলাম, আমি দিয়ে দিই, নিজেটা নিজে বললে মানুষ পাড়ায় বলে।
আচ্ছা বলো,
সো ইনি হচ্ছে আমাদের পুরান ঢাকার ফেমাস হানিফ বিরিয়ানি, আপনারা সবাই চিনেন। সো হানিফ বিরিয়ানির ওনারের ওয়াইফ হচ্ছে হানিফ বিরিয়ানি, আমারও মনে হয় অনেক আগে থেকে সবাই চিনেন। এটা যে পুরান ঢাকার কত ফেমাস একটা বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, তারপরে হাজি বিরিয়ানি, আমরা সবাই জানি। সো আমাদের সবার কিন্তু তাদের কাছে যাইতে হয় বিরিয়ানি খাইতে।
আমার পরিচয়টা কি?
আর এনার পার্সোনাল আবার আলাদা পরিচয় আছে, কারণ সে নিজের পায়ে দাঁড়াতে চায়, সেলফ ডিপেন্ডেন্ট হতে চায়। সো তার জন্য প্রয়োজনে প্রয়োজনে সে করে না, সে করে নিজের যোগ্যতা অর্জনের জন্য।
আমি আমার হাজবেন্ডের পরিচয় পরিচিতি।
তার ওন একটা ব্র্যান্ড আছে, যেটা হচ্ছে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আবার আমি। সো নাতাশা মেকওভার আর্টিস্টই হচ্ছে তার ওন ব্র্যান্ড, বাংলাদেশে সে লঞ্চ করছে। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট তার মধ্যে এতই গুণ, সে একটা ব্র্যান্ড লঞ্চ করে দিছে। তার ব্র্যান্ডে কি কি প্রোডাক্টস পাওয়া যায় বলো?
আমার ব্র্যান্ডের হচ্ছে ফাউন্ডেশন পাওয়া যায়, তারপর হাইলাইটার আছে, ব্লাশ আছে, লুজ পাউডার আছে, সামনে আরো অনেক প্রোডাক্ট আসতেছে। সো বাংলাদেশে ফার্স্ট টাইম হচ্ছে আমি আমার নাম নিয়ে একটা ব্র্যান্ড ওপেন করি, তাও মেকআপ জগতে, আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে আমার পরিচয়। আর সব কিছু
সেল অনেক ভালো, ব্যাপক সারা।
ইনশাল্লাহ। এবং আমার ব্র্যান্ড অ্যাম্বাসিডর, আমার হচ্ছে ব্র্যান্ড প্রমোটার, আমার লাইভ প্রেজেন্টার আমার বোন। আমি আরেকজনকে দিয়ে, বাইরের লোককে দিয়ে কেন কাজ করাবো, আমি আমার বোনকে দিয়েই কাজ করাচ্ছি। আর সবকিছু কিভাবে মেনটেন করি, হাজব্যান্ডের অনেক সাপোর্ট। হ্যাঁ, আমার হাজব্যান্ড হচ্ছে কি বলবো, সে এমন একটা মানুষ, সে আমাকে অনেক সাপোর্ট করে, হাজি রনি। সব দিক দিয়ে আমাকে কোনো দিক দিয়ে মানে একটা আছে না যে প্যারা দেয় যে এটা করো না কেন, এটা করবে না কেন, না, তোমার যা ইচ্ছে তুমি তা করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। তো সবকিছু মিলে আমার বাচ্চাগুলো খুব আন্ডারস্ট্যান্ড, ওরা খুবই মানে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফ্যামিলি পাইছি। করলে কাকে নিয়ে করব এটা তো এখন আমি বলতে পারতেছি না, কারণ ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না আল্লাহ তাআলা ছাড়া। কাজ তো এখন আপাতত করতেছি আমি আখিকে নিয়েই। আর নারীদের ব্যাপারে বলবো যে প্রত্যেকটা নারীরই উচিত মানে নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করার, কারণ দিন শেষে একটা নারীর নিজের আপন একমাত্র নিজেই।
প্রোগ্রামে বরাবরই অনেক ভালো লাগে। আমি এবার নিয়ে সেকেন্ড টাইম আসা, আর এই প্রোগ্রামগুলো অনেক বেশি ভালো হয়ে থাকে। আর আখির কথা কি বলবো, আখি অনেক ভালো একজন মনের মানুষ এবং হচ্ছে ও ভালো মেকআপ আর্টিস্ট। সো সবসময় আমরা আসি, এখানে এসে চেনা জানা অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়, কথা হয়। সো একটা গেট টুগেদার পার্টি মানে তো হচ্ছে চেনা জানা মানুষগুলোর সাথে দেখা এবং অনেক স্মৃতি মেমোরিজ থাকে। সো আমি আশা করি সবাই আসবে এবং আমিও আসার ট্রাই করি কাজ না থাকলে। সো আমি বেসিক্যালি অনেক ট্রাই করেই আসছি আজকে।
তার সাথে কিভাবে আছেন বা আগামী দিনে থাকবেন একটু বলবেন।
ও তো আমার ফ্রেন্ড, অনেক বছর যাবত ওর সাথে পরিচয়। সো ফ্রেন্ডশিপ তো কখনোই নষ্ট হয় না। ইনশাল্লাহ ইন ফিউচারে মৃত্যুর আগ পর্যন্ত থাকবো এবং সাপোর্ট করে যাব, এটাই।
আপু কি নিয়ে
যে আমি হচ্ছে ব্রাইডাল শ্যুটগুলো বেশি করি, পাশাপাশি আমার হচ্ছে ড্রেসের বিজনেস একটা পেজ আছে, সেই তো।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে হচ্ছে আমার একটা বিউটি পার্লার দেওয়ার ইচ্ছা আছে, আমার নিজের একটা প্রতিষ্ঠান দেওয়ার ইচ্ছা আছে। আমি হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট হতে চাই।